ডিজিএফআই তখন যদি মনে করে যে এটি সরকারের পক্ষে না বিপক্ষে যায়, তখন তারা ইনস্ট্যান্ট কয়েক মিনিটের মধ্যে ওই শিরোনামটি চেঞ্জ করে দিয়েছে। এভাবে আপনাদেরকে নিয়ন্ত্রণ করা হয়েছে। আমরা চাই এই নতুন বাংলাদেশে বিগত 3 মাসে ওই 36 দিনে বিগত 16 বছরে যা হয়েছে অপকর্ম, সেগুলো সাহস নিয়ে, বুকের মধ্যে বিন্দু মাত্র কোনো ভয় না নিয়ে আপনারা নির্দ্বিধায় পুরো দেশের সামনে তুলে ধরবেন। আপনাদের কাছে অনুরোধ করছি, প্রত্যেক মিডিয়ার পক্ষ থেকে ছোট একটি উইং থাকুক, আপনারা আমাদের ওই আহত ভাই বোনদের ঘরে যাবেন, আপনারা আমাদের ওই শহীদ ভাই বোনদের ঘরে যাবেন। এই ব্যথা বেদনাগুলো পুরো দেশের সামনে আপনাদের তুলে ধরা উচিত। আরেকটি অনুরোধ দেশের সুশীল সমাজের প্রতি, সেই সুশীল সমাজের প্রতি যেই সুশীল সমাজ এখন বিগত 16 বছর ভুলে গিয়ে 3 মাস নিয়ে পড়ে আছে, সেই সুশীল সমাজের প্রতি যারা বিগত 16 বছরে একদিকে তোষামোদি করেছে, আজকে আরেকদিকে তোষামোদি করে। আমাদের আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ, আপনারা এই 3 মাসে যদি কোথাও কোনো সীমাবদ্ধতা থাকে সেটি নিয়ে যেমন কথা বলবেন, ওই 16 বছরে যে অপকর্মগুলো করা হয়েছে যেগুলো আপনারা বলতে পারেননি, আপনার যদি ওই সৎ সাহস এবং ন্যায় নীতি থাকে তাহলে এখন সেই কথাগুলো বলুন। আমরা আমাদের জায়গা থেকে আমাদের বিপ্লবী ভাইদেরকে শুধু একটি অনুরোধ করতে চাই, বিগত 16 বছরে একটা একটা করে দল তাদের সর্বোচ্চ শক্তি নিয়ে রাজপথে নেমেছিল, তারা তাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছে, কিন্তু খুনি হাসিনা তার বিভিন্ন বাহিনী দিয়ে, তার বিভিন্ন সন্ত্রাসী দিয়ে সকলকে দমন করেছিল। কিন্তু যখনই ওই 36 দিনে আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম, খুনি হাসিনা ভয়ে এই দেশ ছেড়ে পালিয়ে গেছে।